বাসর রাতের দিন চার ছেলে মেয়েকে মাঝখানে দিয়ে দুজন দুই সাইডে ঘুমালাম। ঘুমাতে যাওয়ার সময় আরেক ঝামেলা, দুই টুইন দুই পাশে ঘুমাইছে আজকে। একজন বলে আমার দিকে ফিরে, আরেকজন বলে ওর দিকে ফিরবে। এগুলো করতে করতে তারা ঘুমালো। পরে শামীম আমাকে চেইন সহ এস লেখা একটা লকেট উপহার দিল, আমাকে পরিয়ে দিল। তারপর আমরা দুজনে নামাজ আদায় করে নিলাম। আমি ঘুমের ঘোরে শেষ। এসব বিয়ে শাদী বাসর রাত এর কোনো ফিল নেই। বিছানায় শুয়ে ঘুমাই। এক ঘুমে সকাল নয়টায় উঠলাম। শামীম পাঁচ মাসের ছুটিতে এসেছে, আবার চলে যাবে। রাতের বেলা সবাই এক রুমে ঘুমায়, কিন্তু বাচ্চারা শামীমকে বের করে দেয়, কারণ শামীমের জন্য নাকি জায়গা হয় নাই। তারপরে শামীমও থেকে যায়। সুখে যাচ্ছিল দিনগুলো। একদিন বৃষ্টি হচ্ছিল রাতে, তখন দুটা বাজে। আমি চা খাচ্ছিলাম উঠে। শামীম কি মনে করে যেন আমাকে কোলে তুলে নিল। বিবাহিত জীবনে এই প্রথম তার ছোঁয়া। শামীম আমাকে পাশে একটা রুমে নিয়ে গেল, তারপর খুব কাছে আসতে লাগলো। এক সময় আমরা ঠোঁটগুলো তার দখলে নিয়ে যাই। আজ বহু বছর পর কোনো পুরুষের ছোঁয়া পাচ্ছি। শামীমও তাই। দুজনে উম্মাদের মতো দুজনের মধ্যে হারিয়ে গেলাম। সকালে উঠে লজ্জা পাচ্ছিলাম কেমন যেন। এভাবেই চলতে লাগলো আমাদের দিনগুলো, খুব ভালোভাবে কাটতে লাগলো। শামীমের ছুটি শেষ, শামীম চলে যায়। আমিও আবার ব্যস্ত হয়ে পড়লাম বাচ্চাগুলোকে নিয়ে। শামীম চলে যাওয়ার পর থেকে আমরা সবাই তাকে খুব মিস করি। আমার টুইনদের জুতা নেই, তাই তাদের জন্য মার্কেটে যাই জুতা কিনতে। সাথে দুইটারে নিয়ে যাই। মেয়ে আর ছোট বাচ্চাটাকে রহিমার কাছে রেখে যাই। মার্কেটে যাওয়ার পর একটা দোকানে ঢুকলাম, জুতা পছন্দ করলাম। সবাই আমার টুইনদের আদর করছিল। তখন নাসুদ তার বউ বাচ্চা নিয়ে সে দোকানটাতে আসলো। তার বউ আমাকে দেখে আপা বলে জড়িয়ে ধরলো। আমার বাচ্চা দুটো ওই বউকে বলল, ছাড়েন, আমার ময়নাকে ধরবেন না। টুইন দুইটা আবার আমাকে ময়নাও ডাকে, আদর করে, মাও ডাকে। নাসুদ আমাকে জিজ্ঞেস করে, কেমন আছো? আমি বলি, ভালো আছি। আমার কথা বলার তেমন ইচ্ছে ছিল না। আমি চাচ্ছিলাম যে ওইখান থেকে তাড়াতাড়ি আমি চলে আসি। বাসায় চলে আসলাম। দেখলাম শামীম কল দিয়েছে, মেয়ের সাথে কথা বলছে। আমি শামীমের সাথে তেমন একটা কথা বলি না, খুব দরকার ছাড়া আর সাংসারিক বিষয় ছাড়া। আসলে কথা বলার সময় পাই না। ইদানিং একটা নাম্বার খুব জ্বালায় ইমোতে, খুব সুন্দর সুন্দর এস এম এস দেয়, বিভিন্ন ছন্দ কৌতুক গল্প দেয়। আমি পড়তে ভীষণ মজা পাই। অনেক সময় লাভ রিয়েক্টও মারি। ছেলেটার সাথে একটু সম্পর্ক গড়ে ওঠে। দিনে দু চারবার একটু ফোনে কথা বলতাম, তাও পাঁচ মিনিটের বেশি না, কারণ চারটা বাচ্চা নিয়ে মাথায় চিরুনিও লাগাবার সময় পাইতাম না। ছেলেটা এত দারুণ দারুণ আবেগী এস এম এস দেয় যে আমি না গলে থাকতে পারতাম না। তবে ছেলেটাকে ছোটো ভাই বলতাম। ইদানিং শামীম আমার সাথে তেমন কথা বলে না। না বুঝতে পেরেছি কোনো কারণ, সে আমার উপরে রাগ কেন, কিন্তু সেটাও আজ পর্যন্ত বুঝতে পারি নাই। দিন ভালো যাচ্ছিল। দেখতে দেখতে তিনটা বছর কেটে গেল। আমার বাচ্চাগুলো বড় হয়। ছোট বাচ্চাকে স্কুলে দিই, টুইনগুলো ক্লাস ফাইভে, মেয়েটা হাই স্কুলে পড়ে। তিন বছর শামীম আমার সাথে কথা বলেনি। ভিডিও কল দিত দিনে তিনবার। বাচ্চাদের দেখতো, আমাকে দেখতো, কিন্তু কথা বলতো না। এই তিন বছরে ছেলেটার সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। আমার বাচ্চারাও ছেলেটার সাথে কথা বলতো। তিন বছর পর হঠাৎ এক দুপুরবেলায় শামীম বাসায় এসে হাজির। আমি মাছ কাটছিলাম। শামীমকে দেখে বাচ্চারা চিৎকার চেঁচামেচি শুরু করছে বাবা বলে।
আমি গিয়ে সালাম দিলাম, আমার সাথে একটু কথাও বলল না। মেয়েকে বলল, তোমার মাকে বলো ভাত দিতে। আমি বাসায় যা ছিল তা দিয়ে ভাত দিলাম। সে গোসল করতে গেল, আমার সাথে একটু কথাও বলছিল না। খাওয়া দাওয়ার পর বাচ্চাদের সাথে গল্প করছিল। আমি রান্না নিয়ে বিজি। রাতে খাওয়া দাওয়া সব শেষে করে যখন সবাই ঘুমাতে গেলাম, আমি শামীমের রুমে গিয়ে বললাম, কি হয়েছে, কেন রাগ তুমি আমার উপর? তার পা ধরে কান্না করে দিয়ে বললাম, কারণটা তো বলো। তখন সে কিছু বলল না। আমার ঠোঁট জোড়া তার দখলে নিয়ে নিল। অনেক সময় পার হওয়ার পর বলল, পর পুরুষের সাথে কথা বলতে ভালো লাগে না। আজ তিনটা বছর ধরে তামাশা দেখছি। আমি অবাক হয়ে যাই। তখন সে বলল, তোর ইমোর কোড আমার কাছে আছে। আমি বললাম, আমি কিছু করিনি, তার সাথে এস এম এসগুলো শুধু পড়তাম। তখন বলে, পড়াচ্ছি এস এম এস। সে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। আমার সারা শরীর কুকুরের মতো কামড়াতে থাকে। আমি বললাম, শামীম দয়া করে ছাড়ো, ব্যথা পাচ্ছি। সে বলে, জামাই আদর ভালো লাগছে না। সারা রাত সে আমাকে এভাবে শারীরিক নির্যাতন করতে থাকে। আমার কোনো কথাই শুনছিল না, আর আমি তার সাথে জোর করে এদিক দিয়ে পাচ্ছিলামও না। সকাল হতে সে আমাকে ছেড়ে দেয়। আমি কান্নাতে শরীরের ব্যথা শেষ। সেই ইচ্ছা করে আমাকে এমন শাস্তি দিয়েছে। আমি একটা রুমে গিয়ে বসে থাকি, গোসলও করে নেয়। বাচ্চারা উঠে মামা বলে। আমি রহিমাকে বলি, বাচ্চাদের নিয়ে দূরে থাকো। আমি রুমের দরজা বন্ধ করে ঘুমিয়ে যাই। যখন ঘুম ভাঙলো দেখলাম রাত নটায়। আমার খুব জ্বরও এসেছে। উঠে গোসল করে নিলাম। খিদে লেগেছে, তাই দরজা খুলে খেতে গেলাম। দেখলাম রহিমা চারটা বাচ্চা সামলিয়ে যা পেরেছে রান্না করেছে। ছোটোটা ভাত খাচ্ছিল আর টুইনগুলো আমার সাথে কথা না বলে পাশেই দাঁড়িয়ে আছে। আমি ভাত খেয়ে চলে আসলাম। একটু কথা বলতে ইচ্ছে হচ্ছিল না। আমি রুমে আসতেই টুইনগুলো আসলো। আমি দরজা বন্ধ না করে লাইট অফ করে শুয়ে পড়লাম। আর টুইনগুলো কিছু না বললে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি ঘুমের ঘোরে হারিয়ে গেলাম। রাতে যখন ঘুম ভাঙলো তখন নিজেকে কারো বুকে আবিষ্কার করলাম। দেখলাম শামীম আমাকে জড়িয়ে ধরে আছে। মাটি, আমি দুঃখিত তোমার সাথে এমন ব্যবহার করার জন্য। আমি চাই না তুমি অন্য কারোর সাথে কথা বলো। আমি বিদেশ থেকে একেবারে চলে এসেছি। আমার আর যাওয়ার ইচ্ছে, শখ কিংবা প্রয়োজন কোনোটাই নাই। আমি আর রাগ করে থাকতে পারলাম না। আসলে কোনো মেয়ের স্বামী যদি এমন করে বলে, আশা করি সে রাগ করে থাকতে পারবে না। আমরা মেয়েরা আমাদের মন সরল, সাত খুন করলেও আমরা মাফ করে দিই, কারণ বাঙালি নারী আমরা স্বামী ভক্ত। শামীমের বুকে শুয়ে রইলাম, কিন্তু বেশি সময় ধরে পারলাম না। টুইন একটা এসে আমাদের মাঝখানে শুয়ে পড়লো। আমার জ্বর কমছিল না। বহু বছর পর আমার জ্বর উঠছিল। টানা এক মাস জ্বরে এত কষ্ট করেছি, বাচ্চাদের দিকেও ফিরে তাকাতে পারলাম না। শামীম আর আমার মা রহিমা বাচ্চাদেরকে সামলাচ্ছিল। এদিক দিয়ে আমার ছোটো ভাইয়েরও বিয়ের বয়স হলো। জ্বর থেকে সুস্থ হওয়ার পর তার জন্য মেয়ে দেখা শুরু করলাম। আল্লাহর রহমতে মন মতো একটা মেয়ে পেয়ে গেলাম। বিয়ে নিয়ে আমি আর আমার বাচ্চারা অনেক খুশি, যা বলার মতো না। গায়ে হলুদের দিন আমরা সবাই মিলে বাচ্চারা সহ হলুদের দিন রাতের বেলায় মেয়ের বাড়িতে গেলাম। মেয়েদের ছাদে হলুদের আয়োজন করা হয়। পাঁচতলার উপর ছাদটা বিশাল বড়। আমরা সবাই ছবি তোলা আর আনন্দে মগ্ন। আমি ছোটোটা আর টুইন একটা আমার সাথে।
মেয়েটা তার নতুন মামির সাথে বসে আছে, ছেলে টুইন আর একটা শামীমের কাছে। হঠাৎ করে শামীমের চিৎকার দিল, কারণ আমার টুইন বেবি দেখতে দেখতে ছাদ থেকে পড়ে যায়। আমরা সবাই তাড়াতাড়ি নিচে যাই, গিয়ে দেখি আমার বাবুর মগজসহ বের হয়ে গেছে। হায় আল্লাহ, জায়গায় মারা গেছে আমার বাচ্চা। আল্লাহ আমাকে কেন জীবিত অবস্থায় আমার বাচ্চার লাশ দেখালো? শামীমকে ইচ্ছা মতো মেরেছি, বলেছি কুত্তার বাচ্চা, তুই বাচ্চা সামলাতে না পারলে নিছিস কেন? শামীম তো বাচ্চার শোকে হুঁশ হারাই ফেলেছে। তাকে তাড়াতাড়ি হাসপাতালে অ্যাডমিট করানো হয়। পুলিশ আসে, আমার বাচ্চাটাকে দিই না পুলিশের কাছে, টাকা দিয়ে কোনোরকম ম্যানেজ করি। বিয়েটা আর হলো না। পরের দিন সকালে আমার কলেজাকে দাফন করা হয়। আমি এই শোক নিতে পারি না। সেদিন যে হুঁশ হারিয়েছি, আমার হুঁশ এসেছে সাত দিন পর। আমি আমার বাচ্চাটাকে মৃত্যুর পরও আল্লাহ থেকে খুঁজে নেব। আমি ঘরে ঢুকতে পারতাম না, তার জামা কাপড় সব নিয়ে শুধু কান্না করতাম। আমার বাচ্চা মারা যাওয়ার সাত দিন পর ঘরোয়াভাবে আমার ভাইয়ের বিয়ে হয়। আমি বিয়েতে যাই না। আমি টানা দুইটা বছর শামীমকে দোষারোপ করছি, যদিও শামীম এর দোষ নাই, কারণ মৃত্যু এভাবেই ছিল। শামীমের সাথে টানা দুই বছর বাচ্চাদের আমি কথা বলতে দিই নাই। আমার তিন বাচ্চাকে নিয়ে আমি চোখের আড়াল হতে দিতাম না। বাথরুমে গেলেও দাঁড়িয়ে থাকতাম। আমি ঘুমাতে পারতাম না, আমি খেতে পারতাম না, একদম শুকিয়ে গেছি, এক ধরনের মানসিক রোগী হয়ে গেছি। আমার বাচ্চাদের কারো সাথে মিশতে দিতাম না, এমনকি তাদের দৌড়তেও দিতাম না। দুটা বছর আমি কিসের মধ্যে দিয়েছিলাম আল্লাহ জানেন। আমার ছেলে মারা যাওয়ার দুই বছর পর আমি কনসিভ করি। আল্লাহর কী হুকুম, কনসিভ করার পরও আনন্দ নেই। আমি শুধু আমার সেই বাচ্চা, সেই সন্তানকে চাইতাম। আল্লাহকে বলতাম, আল্লাহ আমার ওই বাচ্চাকে আমার গর্ভে দাও। আমি এই গর্ভকালীন সময়েও আমার এই বাচ্চাদের একটু অযত্ন হতে দিইনি। আল্লাহর রহমতে আমার ছেলে হয়। আমি সাত দিন পর বাসায় আসি। আমার বাচ্চা হয়েছিল। আমি নিজের বাচ্চাদের থেকেও ওদের যত্ন করতাম। খাটে জায়গা হতো না, তখন আমি আরেকটা খাট আমার রুমে এনে লাগিয়েছি, কারণ বাচ্চাদের আমি একা রুমে রাখবো না। শামীমও বাচ্চাদের অনেক কেয়ার করে। আমার সন্তান হওয়ার সবাই অনেক খুশি। এরপর আমি আর বাচ্চা নিই নাই। আমার চার সন্তান নিয়ে আমি সুখে জীবন কাটাতে লাগলাম। আর শামীম আর বিদেশ যায়নি। দোয়া করবেন আমাদের সন্তানদের জন্য।